প্রাইস থেকে ডাউন প্রাইসে খুবই প্রিমিয়াম ড্রেস কি একদম বিশাল ডিস পুরো অল ওভার কাজ করা এত গর্জিয়াস্ট কোয়ালিটি কমপক্ষে চার পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন পাইকারির দাম এইগুলো অবশ্যই নেবেন খুবই চমৎকার ড্রেস ডিজাইন এগুলো কিন্তু প্রত্যেকটা গর্জিয়াস কাজ করা এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি একদম বিশাল ডিসকাউন্টে আপনার একদম বিশাল ডিসকাউন্টে চলে আসছে অবশ্যই আমাদের এই ড্রেস গুলো দুজন এই প্রাইসে অবশ্যই ড্রেস গুলো চার পিস নেওয়ার সুযোগ আপনার কিন্তু অবশ্যই ভিডিও লাস্টে পেয়ে যাবেন এক হাজার টাকার প্রোডাক্ট এই ড্রেস গুলো মাত্র টাকা পেয়ে যাচ্ছেন স্যালার সহ কাজ করা এত সুন্দর প্রোডাক্ট এত রঙীমা আবার পার্টি অর্ডার করে ফেলবেন এগুলো অবশ্যই আজকের ভিডিওটা পড়ে দেখবেন প্রত্যেকটা ডিজাইন করে কাজ করা এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকি দামে দিচ্ছি মাত্র এক হাজার টাকায় স্যালার পার্টি অর্ডার করে ফেলবেন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মার্শাল্লা অনেক সুন্দর একদম পাইকি দামে পেয়ে যাচ্ছে এক হাজার টাকায় কিভাবে বলুন আমরা কিন্তু এগুলো অফার প্রাইসে দিয়ে দিলাম মাত্র এগুলো প্রত্যেকটাই কিন্তু স্যালার সহ কাজ করা এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকি দামে দিচ্ছি আসসালামু আলাইকুম ভিউয়ার্স আজ কিন্তু পেয়ে যাবেন একদম জর্জেট কালেকশনের মধ্যে খুবই চমৎকার ড্রেস অবশ্যই আমাদের আজকের ভিডিওটা দেখবেন তাছাড়া আমাদের শোরুমে চলে আসবেন আমাদের শোরুমে কিন্তু যত সকল আইটেম পেয়ে যাবেন আমাদের মার্কেট বিজনেস পয়েন্ট তিনতলা তিনশো সাত নামা দোকান অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে এসে দেখে বেছে নিয়ে নেবেন প্রিমিয়াম কোয়ালিটি সামনে যদি দেশে আসছে অবশ্যই আমাদের আজকের ভিডিওটা পুরোটা দেখবেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছি এই ড্রেস গুলো আমরা যে কোনো জেলা থেকে যে কোনো গ্রাম থেকে আপনারা নিতে পারবেন তো অবশ্যই আজকের ভিডিওটা দেখবেন দেখে বেছে নিয়ে নেবেন জর্জেট এর মধ্যে বিশাল অফার চলছে এত সুন্দর সুন্দর কালেকশন গুলো কিন্তু আমরা দিচ্ছি একদম হোলসেল প্রাইস থেকে ডাউন প্রাইসে খুবই প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস এই কাপড় কিন্তু প্রত্যেকটা ফিনিশিং করা সালারটা সহ কাজ এবং কি অন্যটা দেখুন এই ড্রেস গুলো খুবই চমৎকার ডিজাইন এই ড্রেস গুলো কিন্তু আমরা পাই কি দামে দিচ্ছি মাত্র পনেরোশো টাকায় এগুলো কিন্তু আঠারোশো টাকা উনিশশো দুই হাজার টাকার প্রোডাক্ট ছিল এখন থেকে পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকায় খুবই চমৎকার ড্রেস এই ডিজাইন ছাড়া কিন্তু আরো অনেক সুন্দর ড্রেস দেখাবো অবশ্যই আমাদের আজকের ভিডিওটা পড়তে দেখবেন পুরো অল ওভার কাজ করা এত গর্জিয়াস কাজ করা এই কিন্তু আমাদের প্রাইস ছিল দুই হাজার টাকা পর্যন্ত আমরা কিন্তু এখন অফার প্রাইসে নিয়ে চলে আসছি মাত্র পনেরোশো টাকা পেয়ে যাচ্ছেন একদম বিশাল ডিসকাউন্টে অবশ্যই দেখে বেছে নিয়ে নেবেন আমরা কিন্তু এই ড্রেস গুলো দিচ্ছি জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন আমাদের কিন্তু স্টক সীমিত অবশ্যই ড্রেস গুলো দেখে বেছে নিয়ে নেবেন অবশ্যই আমাদের আজকের ভিডিওটা পড়তে দেখবেন প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আমাদের ডিসকাউন্ট চলছে অবশ্যই ড্রেস গুলো মিস করবেন না এগুলো প্রত্যেক কিন্তু কাপড়ের মান খুবই ভালো ফোর পিস পেয়ে যাবেন ইনার কাপড় এবং কি সাড়টা কিন্তু কাজ করে এবং কি অন্যটা দেখুন একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন আমরা কিন্তু দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি এবং কি এই ড্রেসগুলোর জন্য চার পিস নিলেও পেয়ে যাবেন আপনি সরাসরি পাইকি দামে পনেরোশো টাকা পেয়ে যাচ্ছেন ঝিমিচু কাপড় একদম প্রিমিয়াম কোয়ালিটিটা বাজারে কিন্তু বিভিন্ন প্রাইসে চলে আসছে হোলসেল প্রাইস থেকে ডাউন প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকায় এই ড্রেসটা বাজারে কিন্তু বিভিন্ন প্রাইসে পাবেন আপনারা যারা যারা একদম বেস্ট কোয়ালিটি চাচ্ছেন অবশ্যই দেখে বেছে নিয়ে নেবেন স্যালার সহ প্রত্যেকটা কাজ করা এই ড্রেসগুলো কিন্তু আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র পনেরোশো টাকায় জিমিচু কাপড় কিন্তু এই প্রাইসে নেই বাজারে যেটা আছে সেটা কিন্তু কাপড় কিন্তু একটু আপডাউন হবে তো আমাদের কিন্তু এগুলো উনিশশো টাকা আঠারোশো টাকা দুই হাজার টাকা যে প্রোডাক্ট ছিল এখন আমরা অফারে দিচ্ছি মাত্র পনেরোশো টাকায় একদম বিগ ডিসকাউন্টে অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন খুবই চমৎকার ড্রেস প্রত্যেকটা ডিজাইনে কিন্তু কাজ করা একদম বেস্ট কোয়ালিটি হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন দেখে বেছে নেবেন এগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেসই কিন্তু জামা প্লাস হাতা সহ কাজ করা এত সুন্দর ড্রেসগুলো আমরা কিন্তু দিচ্ছি মাত্র পনেরোশো টাকায় অবশ্যই ড্রেস গুলো দেখে বেছে নেবেন খুবই চমৎকার ড্রেস এই ড্রেসগুলো দিচ্ছি সারা বাংলাদেশ হোম ডেলিভারি কমপক্ষে চার পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন পাইকারি দামে এই বিশাল ডিসকাউন্টে কেউ মিস করবেন না এত সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা দিচ্ছি একদম ফ্ল্যাট প্রাইস এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই নেবেন খুবই চমৎকার ড্রেস এই ডিজাইনগুলো কিন্তু অল এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস এগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন যাদের যেই কালার পছন্দ হবে আমাদের এবং ইমো নাম্বারে পাঠিয়ে অর্ডার করে ফেলবেন এগুলো কিন্তু আমরা দিচ্ছি একদম হোলসেল প্রাইসে মাত্র পনেরোশো টাকায় মাত্র পনেরোশো টাকা এই প্রাইসে কোথাও পাবেন না ইনশাল্লাহ এই ড্রেসগুলো কিন্তু খুবই চমৎকার ড্রেস এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা অল ওভার কাজ করা মাত্র পনেরোশো টাকা পেয়ে যাচ্ছেন একদম বেস্ট কালেকশন হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন দেখে বেছে স্ক্রিনশট পার্ট অর্ডার করে ফেলবেন সরাসরি চলে আসবেন আমাদের শোরুমে আমাদের পাইকারি মার্কেট ইসলামপুর তিনতলা তিনশো সাত নাম্বার অনেক সুন্দর অনেক চমৎকার পনেরোশো একদম জিমিচু কাপড়ের মধ্যে বিশাল ডিসকাউন্টের প্রোডাক্ট খুবই সুন্দর ডিজাইন এছাড়া কিন্তু আমাদের এক হাজার টাকার প্রোডাক্ট রয়েছে যেগুলো কিন্তু চোদ্দশো পনেরোশো টাকায় সেল করছিলাম ওগুলো এক হাজার টাকা দিয়ে দিচ্ছি তো এগুলো কিন্তু আমাদের ভিডিও লাস্টে পেয়ে যাবেন অবশ্যই আমাদের আজকের ভিডিওটা পুরোটা দেখবেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমরা দিচ্ছি একদম পাইকি দামে বেস্ট কোয়ালিটি এগুলো কিন্তু বিশাল ডিসকাউন্ট চলছে অবশ্যই দেখে বেছে নিয়ে নেবেন অল ওভার গর্জিয়াস কাজ করে এবং কি সালাটা সহ কাজ করে এত সুন্দর ডিজাইনগুলো আমরা একদম পাইকি দামে দিচ্ছি মাত্র পনেরোশো টাকায় খুবই চমৎকার ডিজাইন এগুলো কিন্তু প্রত্যেকটাই গর্জিয়াস কাজ করে এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকি দামে দিচ্ছি একদম বিশাল ডিসকাউন্টে আপনারা কিন্তু অবশ্যই দেখে বেছে নেবেন তাছাড়া আমাদের শোরুমে চলে আসবেন আমাদের শোরুমে অ্যাড্রেসটা কিন্তু ডিসক্রিপশনে পেয়ে যাবেন অবশ্যই ভিডিওটা দেখে বেছে নিয়ে নেবেন এত চমৎকার ড্রেস একদম বিশাল ডিসকাউন্টে চলে আসছে অবশ্যই আমাদের আজকের ভিডিওটা পড়ে দেখবেন ওভার কিন্তু কাজ করা অন্যটা দেখুন কত গর্জিয়াস কাজ করা এই ড্রেস গুলো এই প্রাইসে অবিশ্বাস প্রাইসে অবশ্যই আমাদের আজকের ভিডিওটা পড়ে দেখবেন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মার্শাল অনেক সুন্দর এইগুলো প্রাইস দিচ্ছে মাত্র পনেরোশো টাকায় অনেক সুন্দর ড্রেস এই ড্রেস গুলো কিন্তু আমরা অবিশ্বাস্য প্রাইসে দিচ্ছি অবশ্যই ড্রেস গুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন আমরা কিন্তু দিচ্ছি চার পিস নেওয়ার সুযোগ আপনারা কিন্তু অবশ্যই এই ড্রেস গুলো মিস করবেন না কারণ এগুলো কিন্তু আমাদের স্টক সীমিত অবশ্যই ড্রেস গুলো দেখে বেছে নেবেন আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস রয়েছে অবশ্যই ভিডিওটা পড়ে দেখবেন এছাড়া কিন্তু আমাদের ভিডিও লাস্টে পেয়ে যাবেন এক হাজার টাকার প্রোডাক্ট এই ড্রেস গুলো কিন্তু ফ্ল্যাট প্রাইসে দিচ্ছি একদম ডাউন প্রাইসে দিয়ে দিলাম মাত্র পনেরোশো টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলো এছাড়া কিন্তু দেখুন এত সুন্দর সুন্দর কালেকশন এগুলো কিন্তু সালো সহ কাজ করা এই ড্রেসগুলো দিচ্ছি মাত্র এক হাজার টাকা প্রাইসে এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা আর অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখাবো প্রত্যেকটা ডিজাইন দেখবেন এগুলো ব্যাক পার্ট হাতা অল ওভার কাজ করা এবং কি অন্যটা দেখুন কত গর্জিয়াস কাজ করা কিন্তু খুব সুন্দর করে কাজ করা এগুলো ডাউন প্রাইসে দিচ্ছি এক হাজার টাকায় অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে নিয়ে নেবেন সরাসরি পাইকির মার্কেট ইসলামপুর থেকে যারা যারা প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাচ্ছেন এই ড্রেসগুলো অবশ্যই কালেক্ট করে ফেলবেন আমরা কিন্তু দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি কমপক্ষে চার পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন পাইকে দামে খুবই চমৎকার ডিজাইন এই ড্রেসগুলো কিন্তু আমরা দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি অবশ্যই মিস করবেন না দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন এটা তো ব্যাকপার্ড সহ কাজ করা একদম বেস্ট কালেকশন অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন শোরুমে আসলে কিন্তু একদম বিশাল ডিসকাউন্টে দিচ্ছি এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না নেবেন সবাইকে ধন্যবাদ লাইভে থাকার জন্য আমাদের লাইভে এগুলো কিন্তু প্রত্যেকটাই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস অবশ্যই আমাদের আজকের ভিডিওটা দেখবেন মাত্র এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন সালা সহ কাজ করা এত সুন্দর প্রোডাক্ট এত চমৎকার ড্রেস এই ডিজাইনগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না অন্যটা দেখুন কত সুন্দর করে কাজ করা এগুলো দিচ্ছি আমরা পাইকি দামে মাত্র এক হাজার টাকায় অবশ্যই ড্রেস গুলো দেখে বেছে নেবেন এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট টি আমাদের ইমন আবার পাঠিয়ে অর্ডার করে ফেলবেন এগুলো প্রত্যেকটা অন্য পেয়ে যাচ্ছেন পাঁচ পাচার নামার জন্য পিওর অবশ্যই আজকে ভিডিওটা দেখবেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু মশালা অনেক সুন্দর এই ড্রেসগুলো আমরা পাইকি দামে দিচ্ছি এগুলো প্রত্যেকটা ফোর পিস এবং কি অন্যটা পেয়ে যাবেন একদম জর্জেটের মধ্যে খুব সুন্দর করে কাজ করা এই ড্রেস গুলো আমরা পাইকি দামে দিচ্ছি মাত্র টাকায় সালা সহ প্রত্যেকটা কাজ করা এত চমৎকার অবশ্যই ড্রেস গুলো দেখে বেছে পাঠিয়ে অর্ডার করে ফেলবেন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মার্শাল্লা অনেক সুন্দর একদম পাইকি দামে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায় অন্য গুলো দেখুন প্রত্যেকটা ড্রেসের অন্য গুলো দেখুন এত সুন্দর করে কাজ করা এগুলো তো অবিশ্বাস্য প্রাইসে দিচ্ছে অবশ্যই ড্রেস গুলো স্ক্রিনশট নেবেন স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো একদম ভাইরাল ডিজাইন এই ড্রেস গুলো কিন্তু আমরা পাইকি দামে নিয়ে চলে আসছি অবশ্যই অন্য গুলো কিন্তু গর্জিয়াস থাকছে একদম কোয়ালিটি প্রোডাক্টগুলো এত কম দামে কিভাবে আমাদের কিন্তু প্রোডাক্ট জাস্ট ক্লিয়ারেন্স অফার চলছে আপনারা কিন্তু এই ড্রেস গুলো নিয়ে নেবেন মাত্র এক হাজার টাকা পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর গুলো যাদের জেরে এটা পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন সরাসরি পাইকির মার্কেট ইসলামপুর থেকে প্রোডাক্ট নিয়ে যাওয়া যারা বিজনেস করতে যাচ্ছেন দেখে সে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন এগুলো কিন্তু সীমিত স্টক তো অবশ্যই ঝটপট নিয়ে নেবেন যারা প্রথমে নেবেন তারাই কিন্তু পাবেন এখন তো আমাদের স্টক একদম সীমিত রয়েছে অবশ্যই মিস করবেন না নিয়ে নেবেন চলে আসবেন সরাসরি পাইকের মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের তিন তালা এগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু একদম ডিসকাউন্ট প্রাইস চলছে মাত্র এক হাজার টাকায় এত সুন্দর এত গর্জিয়াস প্রোডাক্ট এক হাজার টাকায় কিভাবে বলুন আমরা কিন্তু এগুলো অফার প্রাইসে দিয়ে দিলাম মাত্র এক হাজার টাকায় অবশ্যই মিস করবেন না আমাদের শোরুমে চলে আসবেন আমাদের শোরুমটার অ্যাড্রেস হচ্ছে পাইকির মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের তিনতলা যারা যারা নতুন শোরুম অথবা ঘরোয়াভাবে বিজনেস করছেন অবশ্যই এই ড্রেস গুলো দেখে বেছে নিয়ে নেবেন খুবই চমৎকার কালেকশন একদম গর্জিয়াস কাজ করা এত সুন্দর কালেকশন এই ড্রেস গুলো প্রত্যেকটাই কিন্তু সালোয়ার সহ কাজ করা এই ড্রেস গুলো কিন্তু আমরা পাইকি দামে দিচ্ছি মাত্র এক হাজার টাকায় এত সুন্দর সুন্দর প্রোডাক্ট পুরো অন্য জুড়ে কিন্তু গর্জিয়াস ভাবে কাজ করা এগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু গর্জিয়াস কাজ করা এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকি দামে দিচ্ছি মাত্র এক হাজার টাকায় অবশ্যই মিস করবেন না আমাদের এই ড্রেস গুলো নেওয়ার জন্য আমাদের স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার রয়েছে ঝটপট স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন তো আমাদের শোরুমে চলে আসবেন আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে পাইকির মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের তিনতলা এছাড়া কিন্তু আপনার সামনে যেগুলো ভিডিও শো হচ্ছে সেগুলো দেখে নেবেন দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন আমাদের কিন্তু ছয় ডিজেন থেকে ছয় পিস ড্রেস অর্ডার করতে পারবেন সরাসরি শোরুমে চলে আসবেন দেখে বেছে নিয়ে নেবেন ধন্যবাদ আলাইকুম